আরেকটা বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে সন্তানগুলো ইদানিং আমরা যেটা বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট আছে না, আমার যুবক ভাইরা যারা এখনো অপ্রাপ্ত না প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ইউনিভার্সিটিতে পড়ে, বাপের সংসার পরিচালনা করে, যাদেরকে ভাইয়া ভাইয়া বলে সবাই ডাকে, আমরা যাদেরকে ভদ্র সভ্য মনে করি, এই ধরনের আমার অনেক ভাই বন্ধু ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক থ্রি কোয়ার্টার ফ্যান ফেড়ে যেইটা আপনার হাঁটুর উপরে থাকে, এরকম আছে না? এখানে না থাকতে পারে, কিন্তু এইরকম যদি না হয়, আপনারা যারা এই এই ধরনের যদি কারো অভ্যাস থেকে থাকে এটা বাদ দিবেন, এটা গুনাহে কবিরা। আপনি হাঁটুর নিচে, কেউ যদি বলেন হুজুর একটু হাঁটুর নিচে তো থাকে, কেন বাকিটা আপনি দেখানোর দরকারটা কি আছে? সময় মতো সব প্যান্ট পরিবর্তন হয়ে যাবে। যখন আপনি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করেন, যখন আমার বুঝ জ্ঞান নাই, তখন আমার ফ্যানও ছিল না, কেউ আমাকে দোষ বলে নাই। যখন আমার একটু বয়স হয়েছে তখন আমাকে বড় বড় ফ্যান আমি পরিয়ে দিয়েছে বাবা মা, তখন দোষের কিছু না। এখন আমি নিজে বড় হয়ে গেছি, এখন যদি আমি ছোটদের মতো থ্রি কোয়ার্টার ফ্যান ফরি ফরি রাস্তা রাস্তায় ঘুরি, মোটর সাইকেল নিয়ে বাজারে সমাজে আনাচে ঘুরি, তাহলে আপনাকে দেখা দেখি আমার সন্তান আরেকদিন পড়বে, ঠিক কিনা বলেন? তাহলে এইটা আপনি হয়তো তাকে কিছু বলবেন, এ তুই এটা কি পড়লি রে, আপনি তাকে সাহস করে বলতে পারছেন না, কিন্তু সে ঠিকই পড়ে যাচ্ছে। আর আপনার ছেলে, আমার ভাই, তারাও একদিন এটা নিয়ে পড়তে শুরু করবে। তাহলে আগে তাকে দমন ধরাইতে হবে। যারা এরকম করেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরেন, যে এখন আর বয়স নাই, তাহলে এটা আপনি পরবেন না, পরেন লুঙ্গি থাকতে হবে উপরে, বড় ফ্যান থাকতে হবে, এরপর আপনি পরেন না নাই পরেন এটা আপনার বুঝ, কিন্তু সতর্কতা রাখেন, তাহলে নিজেও গুনাহ থেকে বাঁচলেন, আপনাকে যারা দেখলো তাদেরও আর কোনো গুনাহ হলো না।